একটা মন্তব্য আছে, লায়লা খুবই স্মার্ট।
লাইলা ভালো ছিল।
হ্যাঁ, ও কিন্তু খুবই স্মার্ট, ওর যে কথা বলার ধরন খুবই ভালো। বাট আমি যা রিয়েলাইজ করছি ও একটা কিছুতে আটকে গেছে, ও কিছু একটা আটকে গেছে, যেটা ওই যে আপনি একটু আগে বললেন ফটকা ছেলেদের ইয়া মেয়েরা আটকে যায়, ও ওইটার মধ্যে আটকে গেছে।
হ্যাঁ হ্যাঁ
হয়তো বড় বয়স বেশি, অনেক বেশি আমাদের তুলনায়, কিন্তু ভাই মেয়েদের মন তো, মেয়েদের মন আবেগ, নরম, ভালোবাসা, যত্ন।
বাট ম্যাচুরিটি আছে।
ছেলেটা ফেকই হয়তো দেখাইছে, বাট এমন জিনিস দেখাইছে যেটা ও আগে পায় নাই, ভালোবাসা। হ্যাঁ, নেগেটিভ নিয়েন না, ভালোবাসা। ছেলেটা অনেক ভালোবাসা, কেয়ার দেখাইছে যেটা ও আগে হয়তো পায় নাই বা ইন ফিউচার পাচ্ছে না, বা ওর একটু কনফিউশনে আছে, এজন্য ও পড়ে আছে এর মধ্যে। আর মেয়েরা এমনই, মেয়েরা চায় সর্বোচ্চ ভালোবাসা ধরে রাখতে, মেয়েরা চায় ধরে রাখতে, মেয়েরা চায় সবটা ধরে রাখতে। মেয়েরা কিন্তু ছাড়তে চায় না ভাইয়া, মেয়েরা কিন্তু সহজে ছাড়ে না, মেয়েদেরকে কিন্তু বাধ্য করে ছাড়তে, বাধ্য করা হয়।
যেমন এখনো ছাড়তে চাইতেছে না।
যেমন আমাকে বাধ্য করা হয়েছে, আমি কিন্তু ছাড়তে চাইনি, বাধ্য করা হয় ছাড়ার জন্য। আর ছেলেরা কিন্তু ইজিলি ছাড়ে না, আস্তে আস্তে ছাড়ে। ছেলেরা আস্তে আস্তে কথা বলা বন্ধ করে। আমি বলি একটা জিনিস আপনি ইফোর্ট দিলেন একশো পার্সেন্ট, হঠাৎ করে আপনি বিশ পার্সেন্ট দেওয়া শুরু করলেন, ওই মেয়েটা পাগল হয়ে যাবে, একদম পাগল হয়ে যাবে। আর তখনই আস্তে আস্তে সম্পর্কটা নষ্ট হয়ে যায়। মেয়ে সর্বোচ্চ চেষ্টা করে, ছেলে আস্তে আস্তে কম। আর ছেলের ছেলেদের একটা কমন ডায়লগ থাকে একদম, যখন সম্পর্ক রাখতে চায় না, আমি খুবই ব্যস্ত, আমি এতটাই ব্যস্ত যে আমি একটা মেসেজ তোমাকে দিতে পারতেছি না, অথচ ওই ছেলে সারাদিন বাবু I love you, I love you, I love you, sorry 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 এরকম করতো।
কিছু মেয়েদের ক্ষেত্রেও কিন্তু এরকম।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, আমাদের সাথেই অনেক মেয়ে আছে, আমরা নিজেরাও দেখি অনেক মেয়েদেরকে। ভাই আমাদের হাতে পাঁচটা আঙ্গুল এক সমান না, মানুষও এরকম এক সমান না, ডিপেন্ড করে, এটা ডিপেন্ড করে। যেমন হচ্ছে আমি আমার কথা যদি বলি, আমি যা চাইছি আমি কিন্তু ওটা দেখে ভালোবাসছিলাম, পরবর্তীতে চেঞ্জ হয়ে গেছে। এখন এটা কিন্তু আমি কারো দোষ দিতে পারবো না, সে ছিল এরকম, বাট সে চেঞ্জ হয়ে গেছে। মানুষ পরিবর্তনশীল, কিচ্ছু করার নেই। কিন্তু আফসোস বা কষ্ট হচ্ছে এটা যে আমার মানুষটা চেঞ্জ হয়ে গেছে, আমার মানুষটা, এটা বিশ্বাস করার মতো না। আমার ওই মানুষটা, যে মানুষটাকে আমি ফেরেশতার মতো মানছিলাম, ইভেন আমি আমার ফ্যামিলিকেও জানাইছি, মানে ওই ওই যে সব বিশ্বাস হয় না যে ও চেঞ্জ হবে, এটা আমি বিশ্বাস করতে এখনো পারি না। আমার শরীরের হচ্ছে ইয়া দাঁড়ায় যাচ্ছে, এখনো বিশ্বাস হয় না ও চেঞ্জ হবে, এটা আমি কখনো মানতেই পারি না, এখনো বিশ্বাস হয় না। কারণ বিশ্বাসটা ছিল অনেক, ভালোবাসা, বিশ্বাস আর সম্মান, এইটা এই দুইটা জিনিস খুবই ইম্পর্টেন্ট। আর এই দুইটা জিনিস আমরা মেয়েরাই একদম সম্পূর্ণ দিয়ে ফেলি।
কোথায় এখন?
হ্যাঁ খুব খুব আমি আমি খুব ভালোবাসছি।
ও যখন আপনাকে না করে তখন আপনার সে আপনাকে কি বলছিল লাস্ট
সে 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 আমাকে ভাই ইজিলি না করে নাই, সে আমাকে ফ্যামিলি নিয়েও না, সে ফার্স্টে ইজিলি না করে নাই, সে হচ্ছে আস্তে আস্তে যেটা আমাকে আমার আমার সাথে তার সম্পর্ক ছিল, ভালোবাসা যেটা ছিল, সে আমাকে খুব ভালোবাসে, ওগুলো হঠাৎ করে বন্ধ করে দিছে দেওয়া ভালোবাসাটা, হঠাৎ করে তার সবকিছু চেঞ্জ হয়ে যায়।
কান্না করে না। সে তার ফ্যামিলি নিয়ে না করছে অনেক কখনো।
তো আমাকে সে যেই অজুহাতটা দেয় সেটা হচ্ছে পরিবারের অজুহাত, যে আমার বা ভাই মানে না, বা বাবা মানে না, বা প্রবলেম হচ্ছে। সে বলে নাই যে আমি ছেড়ে দিব, সে আমাকে যা বলছে এটা বলার মতো না। সে আমাকে বলে যে তুমি থাকো, বাট আমি তোমাকে কল দিতে পারবো না, মেসেজ দিতে পারবো না, আমি তোমাকে সব জায়গা থেকে ব্লক করে দিলাম, বাট আমাদের রিলেশন আছে, এরকম একটা বিষয় ছিল। মানে আমাকে খুবই দ্বিধা দ্বন্দ্বতার মধ্যে রাখছে। তার লাইফে আরেক আরেকজন ছিল, এটা আমি এখন জানতে পারলাম, সে ওই তার জন্য এমন করেছে আমার সাথে। আর সে আমাকে লাস্ট টাইম অস্বীকার করছে আর কি সবার সামনে, যে আমি আমাকে সে চিনে না, অস্বীকার করে ফেলছে যে সে আমাকে চিনে না।
এটা খুবই কষ্ট ছিল। আমি ওই দিন আমার বাবার সামনে কান্না করছিলাম, আমি আমার ঘরে অসম্ভব কান্না করছি। সে আমাকে অনেক অপবাদ দিছে সবার সামনে, ওইটা মানার মতো ছিল না। সে আমাকে খুব খারাপ খারাপ অপবাদ দিছে। আমি মাটির মধ্যে শুয়ে শুয়ে কান্না করছিলাম যে এটা এটা কেন, মানে তুমি ছেড়ে যাবে, তুমি একবারে চলে যাও ইজিলি, মানে আমি আমার লাগে, আমার তোমাকে ভালো লাগে না, চলে যাও। কিন্তু সে ভাই এমন এমন অপবাদ দিছে মানার মতো না, নেওয়ার মতো না। সে আমাকে অনেক খারাপ খারাপ অপবাদ দিছে যেগুলো মানার মতো না, আমি এখনো মানতে পারি না যেগুলো কেন বললা। আমি তাকে অনেক ভালোবাসছিলাম। ইভেন একটা মেয়ে কতটা ভালোবাসলে নিজের টাকা দিয়ে বয়ফ্রেন্ডের সাথে দেখা করে, আমার সম্পর্কে সম্পূর্ণ টাকা আমি দিতাম, খরচ আমি দিতাম, আমার টাকায় তার বাসায় খাবার নিত সে, সম্পূর্ণ সব আমি আমি দিতাম। এখনকার যুগে তো মেয়েরা খায়, আর আমি দিছি তাকে, তার পিছনে ইনভেস্ট করছি, এই জন্য সে আমাকে ভালোবাসে। সে বেকার, তার জব ছিল না, আমি অনলাইনে বিজনেস করি, আমি টুকটাক একটু ইনকাম করি, তার জব ছিল না, সে বেকার ছিল। সো সে বলছে যে তুমি দাও, আমি তো এক সময় সব আমারই তোমার, এরকম একটা বিষয় ছিল। কিন্তু এখন সে আমাকে আর চিনে না, আমাকে চিনে না। সে সে বলে সে আমাকে চিনে না, তার আমার মধ্যে কিছু নেই। আর আমি যতটুকু জানি তার জীবনে হয়তো অন্য একটা মেয়ে আছে, ইমু নামের একটা মেয়ে তার লাইফে আছে।
অনেকেই আমরা দেখছি ভালোবাসার কষ্টের কারণে মানে বুক ফেটে কান্না করতে পারে, অনেকজন সুইসাইড করে অনেক সময়।
ভাই হ্যাঁ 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 এক্স্যাক্টলি। আমি আমার এমনও কিছুদিন আগে আমার এমন একটা সময় গেছে যে আমি হচ্ছে বিষ কিনছি, কিনে আমি হাতে নিয়ে বসে আছি আর ভাবতেছি আমি কি করব, আমি কি খাবো, আমি খেয়ে ফেলবো। ওই সময় আমার এই দুইটা মানুষ আমার পাশে ছিল, আমাকে কন্ট্রোল করছে, আমাকে সাপোর্ট দিছে, এই জন্য হয়তো আমি বেঁচে আছি, না হলে আমি হয়তো থাকতাম না। আর আরেকটা কথা বলি, ওই মানুষটা আমার চোখের পানি দেখে কি বলছে জানেন, যে আমার মনে হচ্ছে এটা তোমার নাটক। আমাদের সাথে ভাই খুব খারাপ অন্যায় করা মানুষের সাথে কথা বলে দেখবেন তার ভিতরে বিন্দু পরিমাণে আফসোস নেই, ভয় নেই যে আমি তার সাথে এটা করছি, আমার সাথে এটা হতে পারে, আল্লাহ আমার সাথে খারাপ করবে, তাদের ভিতরে রিগ্রেট নেই।
দুনিয়ার সব কষ্ট কাউকে দেওয়া যায়, মনের ব্যথার কষ্ট কাউকে মানে ভাগও দেওয়া যায় না।
না যায় না, বোঝানো যায় না মনের কষ্ট। আর একটা কথা, মজার কথা, এটা আমি জানি না কে কিভাবে নিবে, আমরা যার মাধ্যমে কষ্ট পাই আমরা তাকেই জড়ায় ধরে কান্না করতে চাই, তাকেই জড়ায় ধরে আমাদের কষ্টটা বলতে চাই। আমি তার মাধ্যমে কষ্ট পাইছি, আমি এখনো চাই তার আমি জড়ায় ধরে আমি কান্না করে বলি আমার সাথে কেমন এমন, কেন এমন করলা, আমি তো এটা ডিজার্ভ করি না, আমি তো এটা ডিজার্ভ করতাম না, তোমার জন্য আমি অনেক মানুষকে না করছি, ফিরিয়ে দিছি, যারা তোমাদের তোমার থেকে অনেক বেটার ছিল। এখন আমি টাকাও দেখি নাই, তোমার রূপও দেখি নাই, টাকাও দেখি না, রূপও দেখি নাই, কিচ্ছু দেখি নাই, শুধু দেখছিলাম তোমার চোখে আমার জন্য সম্মান, খুব সম্মান, ভালোবাসা।
ভাইয়া সরতে পারি?
কি ছিল এগুলো আমি জানি না, আমার খুবই প্রশ্ন এগুলা, কনফিউশন, কি ছিল এগুলা, কি ছিল আসলে ভালোবাসা ছিল? কারণ আমি যাকে ভালোবাসি তার খারাপ ভালো সবটাকে আমি ভালোবাসি, তার ভালোটাকে ভালোবাসলাম, খারাপটাকে দেখে তাকে ছেড়ে দিলাম, এটা তো ভালোবাসা না। এই যে আমি তাকে ভালোবাসলাম, তার ভালোটাকে ভালোবাসি, এখন তার খারাপ রূপটা আমি দেখছি, আমি এখনো তাকে ভালোবাসি, সে কিভাবে ছাড়তে পারে?
শেষ।